আসসালামু আলাইকুম। শাহজাহানপুর ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত। মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাস ব্যাপী চলা ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে চাঁপাইনবাবগঞ্জ জেলার সদর উপজেলার শাহজাহানপুর কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সাতই জানুয়ারি বিকেলে তিনটায় শাহজাহানপুর মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে এই কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। শাহজাহানপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি মালেক মেম্বারের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি অতিথির বক্তব্য দেন জেলা কৃষক দলের আহ্বায়ক তসিকুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষক দলের অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। সমাবেশে উপস্থিত কৃষকদের বিভিন্ন সমস্যার কথা শুনেন অতিথিরা এবং পরে সমাধানের জন্য বিভিন্ন দিক নির্দেশনামূলক পরামর্শ দেন তারা। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের লিফলেট বিতরণ করেন। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
বিউটিনা ফেস ওয়াশ এখন নতুন রূপে। প্রতিটি একশো মিলি বিউটিনা ফেস ওয়াশের সাথে পাচ্ছেন পঁয়তাল্লিশ গ্রাম এমপিএম টুথপেস্ট ফ্রি।
জনাব মালিক ভাই, মালিক মেম্বার, এখানে আমার সামনে আমাদের ফরিদ চেয়ারম্যানের স্ত্রী তুলি আপা। আসলে ফরিদ আর আমরা, আমি একসাথে চেয়ারম্যানই করেছি, বুঝছেন, আমাদের আমরা একই বয়সের। এখানে উপস্থিত মুকুল আছে, এখানে আমাদের বেশ কয়েকজন মেম্বার আছেন, এখানে কুদ্দুস আছেন। আমি আর নাম বাড়াচ্ছি না। অনেকে আমাদের বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, সকল মূল দলের সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত। আমার সামনে উপস্থিত গুরুজন, মুরব্বী, সমবয়সী এই শাহজাহানপুর ইউনিয়নের সর্বস্তরের মেহনতি মানুষ, আমার মায়েরা, আমার বোনেরা, সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আপনাদের হাতে একটা কাগজ আমরা দিয়েছি, সেই কাগজে কিছু কথা লেখা আছে, তো সব তো আর পড়া যায় না, আমি কয়েকটা লাইন পড়ছি। লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীন স্বাধীনতার পর এক মহাসংকটে নিপতিত হয় আমাদের এই প্রিয় মাতৃভূমি। সুফলা শস্য শ্যামলা আমাদের এই উর্বরা বাংলাদেশ শুরুতে এক দুর্ভিক্ষের কবলে নিপতিত হয় উনিশশো পঁচাত্তর সালের মর্মান্তিক।